Lille Real Madridকে 1-0 গোলে হারাই দিচ্ছে, সেটাও আবার চ্যাম্পিয়ন্স লিগে। ইয়েস, এটা অত্যন্ত একটা ডিসঅ্যাপয়েন্টিং রেজাল্ট ছিল, because champion ভাই লিলের মতো একটা টিমের কাছে Real Madrid কেমনে হারে। আচ্ছা যাই হোক, আমি এইদিকে বারবার তাকাচ্ছি because এইদিকে আমার মনিটরটা আছে, ওই জন্য এইদিকে অত নজর দিয়েন না। তো মেইন আমি পয়েন্টে আসি যে ডিফেন্ডিং, মিডফিল্ডে, এমনকি ফরওয়ার্ড লাইনেও পুরোপুরি হাঁকছে Real Madrid, ঠিক আছে। এমনকি টিমের রেটিং যে 6.9 আছে, আপনি ফুটমোবে এবং অন্যান্য ওয়েবসাইটগুলোতে দেখবেন যে Real Madrid এর টিমের রেটিং কত, 6.9। ভাই আমি হলে তো এখানে 4ও দিতাম না সম্পূর্ণ টিমকে, এটা কোন খেলা খেললো? লিলের মতো একটা টিমের কাছে চ্যাম্পিয়ন্স লিগে হারছে। বাট এটা আমি জানতাম এটা হবে, এরকম হার হবে আমি জানতাম, চ্যাম্পিয়ন্স লিগও কেন লা লিগও হবে আমি জানতাম, বাট এত তাড়াতাড়ি এবং এরকম একটা টিমের সাথে হবে এটা আমি কোনোদিন আশা করিনি। এরকম লিল তাদেরকে এক্সপোজ করে দিয়ে যাবে Real Madrid কে। ফার্স্ট অফ অল একটা কথা বলে নেই, এটা আপনি মানেন কি না মানেন, কিলিয়ান এমবাপ্পেকে যে আমরা সাইন করে আনলাম, এত হাইপ অনুযায়ী কিলিয়ান এমবাপ্পের এই সিজন যেভাবে স্টার্টটা করছে, আপনার যদি মনে থাকে গত সিজনে আমরা জোসেলুকে নিয়ে আসছিলাম একটা সিজন খেলার জন্য, সেই সিজনে জোসেলু কিলিয়ান এমবাপ্পের থেকে ভালো খেলছে। ইয়েস, সে ভালো খেলছে। ফার্স্ট অফ অল প্রথম প্রত্যেকটা ম্যাচে প্রায় প্রায় অনেকগুলো ম্যাচে সে গোল দিয়ে সে Real Madrid কে সাহায্য করছে। এমনকি কিলিয়ান এমবাপ্পে এখন ম্যাক্সিমাম আপনি গোল দেখবেন সব কিন্তু পেনাল্টিতে মারা, মানে ওপেন প্লেস থেকে গোল কিন্তু খুবই কম। বাট জোসেলু কিন্তু ভালো খেলছিল, ওপেন প্লেস থেকে অনেক সে গোল করছিল, একটা প্রপার নাম্বার 9 সে খেলছিল। সে যতই কম দামি প্লেয়ার হোক, যতই আনপপুলার প্লেয়ার হোক, আর কিলিয়ান এমবাপ্পে যতই পপুলার প্লেয়ার হোক, ভাই সম্পূর্ণ ম্যাচে হাঁকছে, লা লিগও হাঁকতেছে, চ্যাম্পিয়ন্স লিগও হাঁকতেছে। ভাই আপনি কখন টিমকে আপনি প্রয়োজন, আপনার যখন টিমকে প্রয়োজন তখন আপনি স্ট্যান্ড আউট করতেছেন না। এটা হচ্ছে কতটা একটা disappointing moment for a team, for a player, for a management. এটা জাস্টিফাইড হবে না, are also for the fans. তো আমি যদি এই ম্যাচের ডাইরেক্ট কথা বলি, আমি লুনিনের কথা বলবো। ভাই লুনিন ভাই দুইটা সেভ করছে, তার রেটিং কিন্তু এই টিমের মধ্যে সবচেয়ে বেশি। সে ভালো, মোটামুটি ভালো পারফরমেন্স দিছে Real Madrid টিমের মধ্যে, মোটামুটি ভালো পারফরমেন্স দিছে লুনিন। অ্যান্ড ভাই কারবাহাল এবং ভালভার্দে এদের পারফরমেন্স অনেক ভালো ছিল, টু বি অনেস্ট অনেক ভালো ছিল এদের পারফরমেন্স। এমনকি এদিকে জুড বেলিংহাম এবং ভিনিসিয়াস জুনিয়রও পারফরমেন্স ভালো ছিল, বাট আমি তার যে সম্পূর্ণ পোটেনশিয়ালটা সেটা দেখাতে পারিনি ম্যাচে। ভিনিসিয়াস জুনিয়র এবং বেলিংহাম। এবং ভাই আমি কামাভিঙ্গা এবং এনরিককে কী বলবো ভাই, এনরিককে কীভাবে একটা, এজন্য বলে যে শত্রুকে কখনো দুর্বল ভাবতে নাই, শত্রুকে কখনো দুর্বল ভাবতে নাই। এটা Lille, এই জন্য এনরিককে তারা স্টার্ট দিছিল, বাট এনরিক সেটা তো রাখতে পারেনি, আরও একবারে ডাউন টু আর্থ করে দিছে। ভাই আমি বুঝি না এনরিককে যে মাঝে মধ্যে সাবস্টিটিউট করতেছিল, এটাতে কোনো সমস্যা হচ্ছিলো? এত ভালো ভালো প্লেয়ার আছে ভাই, এনরিক তো 18 বছর কেবল বয়স, ওকে এখনও সেই ম্যাচুরিটিটা আসেনি যে কীভাবে খেলতে হবে এরকম টিমের পক্ষে। সেই হিসেবে তাকে আপনি এমবাপ্পেকে স্টার দিয়ে তাকে আপনি সাবস্টিটিউট হিসেবেই আনেন, সমস্যা কি? আপনার টেস্টার দিয়ে দিলেন এবং দেখেন ভাই কার্লো অ্যানচেলটি কীভাবে একটা স্টার দিয়ে দিল এবং শেষ, খেলা শেষ। Lille এর কাছে হারা এর থেকে লজ্জাজনক বিষয়। এবং কি আমি কেন প্রথমে বললাম যে আমি জানতাম এরকম হবে, because Real Madrid এর এই সিজনের শুরুটা one of the worst season I think. এমনকি খেলা দেখে মজা হচ্ছে না ভাই। অনেক টিম বলতেছে ভাই প্ল্যানটিতে জিততেছে, ভাই আমারও সেটা মনে হয় প্ল্যানটি এই লা লিগের প্ল্যানটিটাই Real Madrid এর মান সম্মান এখন পর্যন্ত টিকে রাখছে। জানি না শেষে গিয়ে কী হবে, আমরা তো কাম ব্যাক করতে পারি, বাট এই এখন পর্যন্ত যেরকম খেলা দেখতেছি এটা যদি সঠিক না করা হয় ভাই কাম ব্যাক তো দূরের কথা, লা লিগে 1 থেকে 4-এর মধ্যেও আসতে পারবো কিনা সন্দেহ। এটা ট্রু কথা। যদি পেনাল্টিগুলো আপনি হারে, মানে অনেকগুলো পেনাল্টি কিন্তু ভাই আমারও মতে, আমি একজন Real Madrid ফ্যান বলতেছি, অনেকগুলো পেনাল্টি যেগুলো দিছে সেগুলো কিন্তু তুলনামূলক অন্য কোনো রেফারি হলে নাও দিতে পারতো, এবং এই পেনাল্টিগুলো যদি আমরা না পাতাম আমরা কিন্তু এখন 1 থেকে 4-এর মধ্যে আসাটাই কিন্তু কঠিন হয়ে যেত, ঠিক আছে? আর সেইখানে আমরা যেভাবে জিততেছি লা লিগায় বলেন কি চ্যাম্পিয়ন্স লিগে বলেন কি, আচ্ছা যাই হোক আমি ওটা একটু বাইরে চলে গেছিলাম, যেহেতু আমি এই ভিডিওটা একটু পডকাস্ট আকারে বানাচ্ছি সেহেতু আমি সব কিছু আলোচনা করতেছিলাম। এই ম্যাচের সম্পর্কে যদি আমি আলোচনা করি, এখানে আপনি কিলিয়ান এমবাপ্পের রেটিং দেখেন 6, ঠিক আছে? এবং অনেক অনেক জায়গায় ওয়ান ফুটবলে আপনি যাবেন, সেখানে কিলিয়ান এমবাপ্পের রেটিং দেখবেন 2.7 সম্ভবত I think, and আরও অন্য অন্য জায়গায় 3-4 করেই পাইছে কিলিয়ান এমবাপ্পের রেটিং ভাই। Because 57 minute আসার পর সে কী করলো, আপনার এই গোলটা হয়েছে আপনার 45 মিনিটের পর যে এক্সট্রা টাইম 48 মিনিটের জায়গায় সেইখানে, বাট এই গোলটা হওয়ার পর Real Madrid যে কাম ব্যাক করে ভাই, সবসময় যে Real Madrid কাম ব্যাক করে না, অনেক বড় বড় টিমের পক্ষেও কাম ব্যাক করে ফেলছিল তারা। কারণ আপনি ধরেন যে Manchester City, Liverpool, Bayern Munich, অনেক বড় বড় টিমের বিপক্ষে তারা কাম ব্যাক করছে, বাট Lille এর বিপক্ষে কাম ব্যাক করেনি, because it is football heritage. এটা ফুটবল ভাই, সবসময় সব কিছু হয় না।
সব সময় সব কিছু হয় না, যদিও আমরা কামব্যাক কামব্যাক করে চিল্লাই, বাট সব সময় সব কিছু ধরা যাবে না, ঠিক আছে? এটা ফুটবল, যে কোনো কিছু হতে পারে। গত সিজনে আমরা জিতলাম, এই সিজন কেন, এই 10 সিজনও আমরা চ্যাম্পিয়ন্স লিগ না জিততে পারি। 15টা জিতছি বলে যে এই সিজনও জিতবো, সামনের সিজনও জিতবো, এরকম না। সেরকম ভাই এটা সম্পূর্ণভাবে তামাশা চলতেছে। এই টিমটার পোটেন্সিয়ালটাই, এত সুন্দর সুন্দর প্লেয়ার আছে, পোটেন্সিয়ালটাই এখন পর্যন্ত দেখাতে পারেনি। লুকা মদ্রিচ ভাই, লুকা মদ্রিচকে 57 মিনিটে আনা হলো, অয় পাইছে ইয়েলো কার্ড, ঠিক আছে? লুকা মদ্রিচকে 57 মিনিটে আনা হলো, লুকা মদ্রিচের জায়গায় কি অন্য কেউ ছিল না? হ্যাঁ ছিল, অবশ্যই ছিল। সরি, আপনি লুকা মদ্রিচকে, আচ্ছা সরি, লুকা মদ্রিচকে আপনি আনলেন, ঠিক আছে। লুকা মদ্রিচের জায়গায় কেন আপনি কি রদ্রিগোকে আনতে পারতেন না? লুকা মদ্রিচ আমার সমস্যা নাই, because Luka Modric আমার সমস্যা না, কারণ আপনি তখন মিডফিল্ডকে শক্ত করার জন্য কাজ করতেছিলেন। ভাই একটা গোল খাওয়ার পর আপনার মিডফিল্ডে কী করবেন? আপনাকে লাগবে অ্যাটাকার, আপনি নামাবেন রদ্রিগোকে। ভাই আমাদেরকে তখন নামানো উচিত ছিল রদ্রিগোকে। কিলিয়ান এমবাপ্পে, রদ্রিগো এবং সামনে ভিনিসিয়াস জুনিয়র, এদিকে তো জুড বেলিংহাম আসেই। এইভাবেই আমাদেরকে খেলে জিততে হতো। আর এখানে তো মাঝখানে তো লুকা মদ্রিচ এবং ফ্যাদি ভালভার্দে, এরা পাস দেওয়ার জন্য ছিলই। আপনাকে তখন যে 4-4-2 ফরমেশনে নামাইছেন, আপনাকে তখন মিডফিল্ডার ডায়মন্ড শেপে করে আপনাকে 4-3-3 ফরমেশনে খেলাতে হতো, অথবা 4-1-2-1-2 ফরমেশনে খেলাতে হতো, যেটা ডায়মন্ড শেপ। যদি ডায়মন্ড শেপ না কাজে লাগে আপনাকে তিনটা অ্যাটাকার সামনে দিয়ে 4-3-3 ফরমেশনে খেলাতে হতো। আর ভাই আমরা ভাই সবচেয়ে জঘন্য লাগলো, সবচেয়ে জঘন্য ভাই, আমরা যে অ্যাটাক করিনি এটা না ভাই, ওরা কিন্তু 5টা সেভ করছে, বাট এই খেলাটা আমাদের পারফরমেন্স ভালো ছিল না। Lille এর বিপক্ষে যদি আমাদের এভাবে পারফরমেন্স হয়, তবে ভাই সামনে যে আরও বড় বড় টিম তো আসে, তাও এই হারটাকে আমি সেভাবে দেখতেছি না, because ছোটো টিমের বিপক্ষে হারতেও পারে, এমন কি না যে Real Madrid শুধুমাত্র ছোটো টিমের বিপক্ষে হারে, আরও বড় বড় টিম বিপক্ষেও আমরা হারতে পারি। আর একটা কথা বলে নিই, এদিকে মিলিটাও, রুডিগার আর মেন্ডি, কারবাহাল, আজকে কারবাহালের পারফরমেন্স ছাড়া এই তিনজনের পারফরমেন্স আমার অতটা ভালোই লাগেনি, টু বি অনেস্ট অতটা ভালোই লাগেনি। আর এদিকে কামাভিঙ্গার পারফরমেন্স মোটামুটি ছিল, বাট চুয়ামেনির পারফরমেন্স আমাকে ভালো লাগেনি। কেন চুয়ামেনির জায়গায় আমি জানি না, আপনি ফার্স্ট হাফে আপনাকে লুকা মদ্রিচকে আনে দেওয়া উচিত ছিল, অথবা 45 মিনিটের পরপরই। যেমন আপনি 45 মিনিটের পরপরই আপনি কি গার্সিয়াকে নিয়ে আসছিলেন, এটা ঠিক করছেন, তখন আপনাকে লুকা মদ্রিচকে আনা দরকার ছিল।
এবং তখন আর্দা গুলারকে আপনি যে নিয়ে আসেন, ভাই আর্দা গুলারের জায়গায় আর্দা গুলারকে নিয়ে আসছেন ঠিক আছে, আর্দা গুলারকে কার্লো আনচেলত্তি নিয়ে আসছে ঠিক আছে, বাট ওই জায়গায় রদ্রিগোকে লাগতো। রদ্রিগো এত আন্ডাররেটেড প্লেয়ার, ভাই সে ভালো খেলে, টু বি অনেস্ট আমরা যারা Real Madrid fan দেখছি, Rodrygo is a world class player, তাকে আনতে হতো, তাকে বেঞ্চে বসায় রাখছে, এটা সবচেয়ে জঘন্য কাজ করছে, সবচেয়ে জঘন্য কাজ করছে। এবং চারটা আমাদের সাবস্টিটিউট, আরও একটা সাবস্টিটিউট করা যেত, আপনি রদ্রিগোকে আনলেন না কেন? ঠিক আছে, ফ্রান্সিসকো গার্সিয়া আছে, লুকা মদ্রিচ আছে, কিলিয়ান এমবাপ্পে আছে, আর্দা গুলার আছে, আপনি রদ্রিগোকে আনতেন, সমস্যা কি? আপনি চুয়ামিনি ভালো খেলতেছে না, চুয়ামিনিকে উঠাই দিতেন, চুয়ামিনির জায়গায় আপনি রদ্রিগো খেলাতেন, সমস্যা কি? চারটা ফরওয়ার্ড খেলতো, আপনার অ্যাটাক, আপনার গোলের প্রয়োজন, আপনি ড্র আনতে পারলেন না, আপনি হারে আসলেন। এবং যে এটা সবচেয়ে খারাপ, because Lille এর বিপক্ষে এরকম টিমের বিপক্ষে যদি আমরা হারি, সামনে যে হারবো না, এটার কি গ্যারান্টি আছে? কারণ আমরা যদি 16টা টিম যেহেতু যাবে, সরাসরি কোয়ালিফাই করবে, 16টা টিমের মধ্যে যদি Real Madrid না আসতে পারে, অথবা যদি শেষের দিকে একবার আসতে পারে, তাহলেও কিন্তু প্রথমে টিমগুলোর সাথে অনেক হাই কোয়ালিটির টিমের সাথে আমাদের খেলা পড়বে, তখন কিন্তু বিপদ হয়ে যাবে। আমাদেরকে যে কোনো প্রকারে 1 থেকে 7 বা 8 বা 5-এর মধ্যে আসতেই হবে যদি আমরা এখানে এই চ্যাম্পিয়ন্স লিগে ভালো করতে চাই। এবং আমার সাথে অনেকে অফলাইনে অনেকের সাথে আমার কথা হয়, আমি বলি যে এই বছর Real Madrid জেতা অনেক টাফ আছে, সেটা লা লিগায় হোক চ্যাম্পিয়ন্স লিগে হোক, because Real Madrid ফাংশনটা সেভাবে করতে পারতেছে না।